আমি বারবার বাবার বাড়ি চলে আসি, রাগ করে করে বারবার আসি, আর ওরা বলে অমুক ছেলের সাথে চলে গেছে।
ওটা ফোন করেছি আমি, স্বামী ঠিক আছে, কিস্তি কিস্তি
কেন স্বামী আমাদের নেই? হ্যাঁ, কিস্তি মারি কেন দাও?
ওরা করে যে জেনে রাখো যে কাকে নিয়ে সন্দেহ করে।
কাকে নিয়ে সন্দেহ করেন বলুন তো?
ওর সাথে কোনোদিন কথা কওনি। শুভ আমার বলেছে।
প্রমাণটা দেখাও তুমি,
প্রমাণ কি তোমার? তাহলে তোমার নাম্বার কোনতে আসলো? তোমার তো সব বুতাম মোবাইল তোমার কোনতে আসলো?
ঠিক আছে, তুমি প্রমাণ দেখাও।
বুতাম মোবাইল কোনতে আসলো তোমার? বুতাম কি ভালোবাসিনি,
তুমি কোনোদিন ভালোবাসিছো রে? কোনোদিন ভালোবাসেছো? আমার বাবা তোমারে রাখিছে, তোমারে রাখিছে।
ওর ভালোবাসি না।
হ্যাঁ,
ওর যখন পেটে ব্যথা কোনো কোনো কাজ হতো, আমি কাজ টাজ করে সব বাসন মাসন সব ধুয়ে দিতাম, বাসন মাসন সব ধুয়ে দিতাম।
তোমার অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি ভাই।
দিদি বলেছি ওর দোষ করে।
আর ও কথা বলে না, তার সাথে সম্পর্কই নেই।
ও একটা ছেলে মরতে গেছে, তো ওর বাঁচাতে কে? ও কে হয়? ও বাঁচাতে যাবে।
তুমি তুমি আজকে তুমি ধরো সুসাইড করতে যাচ্ছ, ভাই হোক দাদা হোক, দাদা
আমার কাছে ফোনও নেই ভাই, সত্যি কথা আমার কাছে ফোনও
হুম
কথাটা বুঝবেন।
নেই।
ধরো আপনি আজকে ও ধরো সুসাইড করতে যাচ্ছে, আমি যদি ধরো বাঁচাতেও যাই, তাহলে ওর সাথে আমার প্রেম হয়ে গেছে?
হুম, তাই তো।
প্রেম হয়ে গেছে বলেন? আর সে কি ওর সাথে চলে গেছে? ওই সেই কথা ওই ওরা খালি তাই বলে, কেন বাঁচাতে গেল, কেন ওর সাথে করতে গেল, কেন এসব কথা কেন বলে? সে যদি বিদেশ কোনো জায়গায় যেও থাকে তাহলে সেটা তখন বলতে পারতো।
আর বলে আংটি দাও। মানুষ স্বামী স্ত্রী কেন বলে, কাকে বলে? তুমি আমাকে ভালোবাসবে, আমি তোমাকে ভালোবাসবো, এটা তো স্বামী স্ত্রীর ভালোবাসা। তাহলে আমাকে ভালোবাসে না, ভালোবাসে না, তারপরে ওর মা বাবা যা বলে ও তাই শোনে।
মানে বৌমার বোন মানে আমারই মেয়ে বললি চলে। তাহলে ওই মেয়ে যদি জাতি চায় জাতি পারে, আমার আপত্তি নেই, কিন্তু ওর পরে নির্ভর করে, এটা তো আমরা জোর করতে পারবো না।
হুম
এই দিদি আমাকে ফোন করে নিয়ে আসছে যে তুই আমার বাড়ি আয়।
4.5, 5-6 বছর বিয়ে হয়েছে আমার বাবার বাড়ি, কিন্তু আমার বোন সারা জীবন এখানে থেকে গেছে।
হুম
আমার বোনকে খুব অত্যাচার করেছে, তবু আমার বাবা গরিব মানুষ আমরা, কিন্তু আমার বাবা ভেবেছে যে যাতে আমার মেয়েটা সংসার করতে পারে, ওই জন্য আর কি আমরা কেচাকেচি পুলিশ ওখানে যাইনি।
হুম।
তারপরও ওইখান থেকে লোকজন এনে মেলা করে নিয়ে গেছে। তো তারপরে আবার আবার গিয়ে ওখানে ঝামেলা।
আচ্ছা,
আর ও বলছে ছেলের দায়িত্ব নিয়েছে।
9টা 10টায়
কতদিন টেনেছে ছেলে?
আপনার বোন এখন আপনার বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে আছে, এই এক সপ্তাহ হয়েছে।
কবে এসেছে উনি? আচ্ছা, শ্বশুর বাড়িতে?
শ্বশুর বাড়িতে ওই এক মাস আমার বাবার বাড়ি ছিল।
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যে এই আমরা ন্যায় বার্তার পক্ষ থেকে এসেছি, কোনো সমস্যা নেই তো আপনার?
কি না, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন আপনার বোন কোথায় আছে? ওকে ডাকুন, ওকে কি চাইছে একটু শুনি।
শোনো, ওই ছেলেটা তাহলে ঠেকাতে গেছে 10টা 9টা বাজে, তখন ওর কি হয়? ও ঠেকাতে গেছে, এটা না সন্দেহ না।
আর তুমি সন্দেহ করছো?
আমি ওইদিকে গেছি, পাড়ার লোক আমার ধরেছে, ওইদিকে গেছি, ওইদিকে যেদিকে আমি কীর্তন না কালকে কীর্তনের কাছে গেছি, কত এটা তোমার বউ তো? আমি বলছি হ্যাঁ আমার বউ, আমি তো কিছু জানি না।
হুম।
তারপরে আমি পুনায় ছিলাম, পুনার থেকে আমার আটকে রেখেছে সীমা। সীমা বলছে যে শুভ আমার একটা বোন তা ভাই, ও বলছে যে যা মেশো তুমি পুনায় থাকো, মাসি বললো তুমি পুনায় থাকো। আমি বলছি কেন? তারপরে ও আমারে বলতেছে এই কেস, ওর কাছে একটা বুতা মোবাইল আছে, ওই মোবাইলতে ও কথা বলে, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে, ওই কথা মতা বলে, ঠিক আছে। ও তারপরে মেসো আমি তো জানি না তোমার এই কেস হবে, তাহলে আমি তোমারে বলতাম। মাসি আমারে চাপ দিয়েছে, মাসি বলেছে তুই আমারে বলিস, তুই মেসোর কাছে বলিস না, মেসো তাহলে বাড়ি আসলে তাহলে আমি কথা করতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম সীমা।
আচ্ছা, আপনার বাপের বাড়ি কোথায়?
বগুলা।
আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি হবিবপুর।
আচ্ছা, সমস্যা কি হয়েছে আপনার?
সমস্যা হয়েছে, এবার আমি যে 5 বছর 6 বছর বিয়ে হয়েছে, এবার ওইখানে আমি সংসার করছি,
হুম।
এই 6 বছর ধরে আমাকে খুব অত্যাচারও করেছে। আমার শ্বশুর আমাকে একদিন ঘর থেকে তাড়িয়ে দিয়েছে।
কবে?
এটা হয়েছে কিছুদিন আগে।
তারপর?
তারপরে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে যে আমার বাড়ি কোনো জায়গা নেই, কোনো আমার বাড়ি কোনো জায়গা নেই, বাড়িতে বেরোয় যাও, পলাশ বাড়িতে আসবে তারপরে কি হবে আমরা আর তোরে আমরা নেব না।
হুম।
দিয়েছে। আমি আমার বাবার বাড়ি এসে রয়েছি বগুলাতে।
মানে ওরা কি বলতে থাকে আপনাকে বারবার, মানে কোনটা নিয়ে সমস্যা হয়?
কি বলতে থাকে দেখো, বাড়ি উঠতে বসতে আমি আলাদা খাই, তাও আমার সাথে অত্যাচার করে।
হুম।
আর স্বামী, ওকে ওর মা বাবা যে পথে চালায় ও সে পথে চলে, ও বাইরে থেকে কিছু জানেও না শোনেও না।
হুম।
ওই রাত 12টা না 1টা না ওই পাশের বাড়ি বসে বসে গল্প করেছে। আর 12টা 10টা না 11টা না বাড়ি ঢুকতো বৌমা। আমরা বললি পরে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যেখানে যাই তোমাদের কি, তোমার বলার অধিকার নেই, এরকম ভাবে আমাদের শাসন করেছে। তা আমরা কিচ্ছু বলিনি, পলাশ বাড়ি নাই, পলাশ বাড়ি আসুক আবার বল।
আমি বাইরের থেকে আইছি বাড়ি, ঠিক আছে। ঘটনা আমি এটা ঘটনাটা বলো, তাহলে ওই ছেলেটা ঠেকাতে গেল ওর কি হয়?
আমি খুব কষ্ট করেছি জানো না, খুব কষ্ট। আর মেন কথা ওর বাবা আমাকে প্রচন্ড আকারে জ্বালায়,
কথার কথা, ওই ছেলেটার কি হয়?
একটা পাড়ার ছেলেও যদি মরতে যায়,
প্রচন্ড আকারে
আমি মরতে যাবে, তুমি ঠেকাবা?
পাড়ার ছেলে তার সাথে কি সম্পর্ক, সে কি চলে গেছে তার সাথে?
হ্যাঁ চলে যায়নি, ফোনে কথা বলে।
কোথাও দেখাতে পারবা?
আচ্ছা ভাই,
আচ্ছা
একটা ছেলে যদি মরতে
তোমরা কি দেখতে পাচ্ছ যে আমি প্রেম ভালোবাসা
বলো তো।
শুভ চেনো?
করেছি? আমি কোথায় আছি তোমরা এখন দেখতে পাচ্ছ আমাকে কোথায় রয়েছে?
শুভ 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 চেনো? ওই আমার হৃদয় পাঠাইছিল আমার কাছে, এ আমার আটকে রেখেছে, বলছে যে মেশো তোমার মাসি পুনায় থাকতে বলেছে।
এই যে দেখো, ওই দেখো বিড়ি বাজছে ওখানে বসে বসে, ছেলের জন্য বিড়ি বাজছি। আমি কার জন্য বিড়ি বাজছি?
হ্যাঁ বলেন।
বলছি এ আমাদের বাড়ি এসছে, আমার হচ্ছে বৌমার, আমার বড় বৌমার বোন, ছোট বোন।
আমাকে মারা ধরাও করে
আমার কথাগুলো শোনেন, এক কথা বলিস না। এ ফোন করেছে, ফোন করার পর উল্টো পাল্টা কথাবার্তা বলিছে, বলে ওর একটা স্বামীতি হয় না, চারটে পাঁচটা স্বামী লাগে, ওই ছেলে আমার না, হ্যাঁ অন্য লোকের জন্ম দিয়েছে,
হুম।
ও তো নিজে মুখে বলেছে।
ওরকম এই
এই কথা। দেখো ছেলে কোলে
হ্যাঁ ও তো নিজে,
ধরনের ভাষা দেয়,
রয়েছে, আমি
হ্যাঁ ও তো নিজে মুখে
তারপরে অত্যাচার করে।
ভাই কোনো মা বলবে
বলেছে,
ওর মা বাবা
না যে আমার সন্তান।
বলতে থাক।
এইখানে এসে এরকম মেজাজ দিচ্ছে, খালি বাড়িতে
ও তো নিজে মুখে বলেছে। না ও
বলতে দাও
বসে কি
বলেনি, ও সেদিনকে
আমাকে।
কি ধরনের মেজাজ দিতে পারে একটা মেয়ে?
ফোন করেছি, ও বলেনি। বিয়ের প্রণাম দেখা, তারপরে তো আমার ছেলে না।
একটা মেয়ে যদি এরকম উল্টো পাল্টা করে বলে, তা সে সংসার করতে পারে? কখনো করতে পারে না। তার আমি বলছি তবুও যা মানিয়ে গুছিয়ে, ওরা এখনো পর্যন্ত কেস কামারে, ওরা কেস বলছে কেস করবো, আমি না কেস করিস না,
হুম।
ভাই আমাকে গাছরা খাওয়াবে, আমাকে নিয়ে যেতে বলছে ভুলোই ভালাই, আমাকে গাছরাও পর্যন্ত খাওয়াবে।
মোটামুটি ও আর ওই সংসারে আর যাবে।
আপনি যাবেন, সংসার করবেন?
আমি এত কিছু সহ্যের পর আমি বলেছি আমি যাব না। বলেছি বাচ্চা আমি মানুষ করব, না খেয়ে না পড়ে মানুষ করবো আমি ছেলেকে। এটাও বলছি যে আমি জীবনে বিয়ে থা করবো না।
আপনি শাশুড়ি তো ওনার?
হ্যাঁ আমি ওর শাশুড়ি।
আর রাত 10টা নেই 9টা নেই, যার সঙ্গে লাইন করে তার বাড়ি থেকে বিড়ি বাঁধে আর বলে কি যা ঠাম্মার বাড়ি যা, কাকার বাড়িতে যা, সাইকেল দিয়ে রাউন্ড নিয়ে ঘুরে বেড়ায়। ওই বাড়িতে কেন যাবে? ওই বাড়িতে কি আজকে আমার ছেলের বউ সংসার করে, আমার বাড়িতে থাকা উচিত।
সাইকেল
দাঁড়াও, চুপ করো।
কিন্তু ওদের একটা শুনে আমি 12 তাড়ি করি, আমি নানান জায়গা ব্যবসায় ভাত খাই, ওর মা বাবা এইগুলো না বলে।
শোনো দিদি,
ডেঙ্গু জ্বর হয়ে গেছে। আমার বাবা আমার দিদি গিয়ে অটো রিজার্ভ করে গিয়ে নিয়ে এসছে। ওর মা বাবা ভুলুক দেখে না, আর ওইটুকু বাচ্চা আমার দোকান থেকে মুড়ি টুড়ি কিনে এনে খাওয়ায়। শুনবা আমার ওইটুকুনি বাচ্চা।
আপনারা দেখাশোনা করতেন
আমি একটা কথা বলছি।
হ্যাঁ, আমারও তো জ্বর এসেছিল, আমারও টাইফয়েড জ্বর হচ্ছিল, গলা দিয়ে রক্ত বেরোচ্ছিল, আমাকে কয়বার গিয়ে জল দিয়েছে। দেখো চুপ করো। আজকে ওর যদি জ্বর হয় ও আমাকে এসে বলবে মা আমার জ্বর হয়েছে, আর আমার যদি কিছু হয় আমি ওকে গিয়ে বলবো ওকে আমি দেখিনি, ও আমাকে দেখিনি।
একটা মেয়ে সহজে সংসার ছাড়ে না কিন্তু ভাই, অনেক কষ্ট অভাব দেখে তবেই সে মনে বলে যে আমি যাবো না, কি সংসার করবো। এটা গ্যারান্টি দেওয়া যাবে না যে ওরা ভালো হবে, আজকে এরকম বলে নেবে, এরকম অনেকবার নিয়েছে ভাই। আমি চাই না যে আমি যাব, আমি অনেকবার আমাকে এভাবে নিয়েছে, আমাকে অনেক কষ্টও দিয়েছে, আমি খাওয়া পড়ায়ও কষ্ট পেয়েছি, আলু সেদ্ধ ভাত খেয়ে দিন কাটিয়েছি, ও বিড়ি বেঁধে বেঁধে আমি সংসার চালিয়েছি। আরো বলে আমি কিছু দিইনি, বলে কিছু দিইনি।
বাবা আমরা যে ভাষা বলতো যে হলো মাদার বা মাদাসোর বাউন্সার, এসব ভাষাগুলো আমরা দিত পলাশি।
আপনি কে হন?
আমি মা, ওই মেয়ে আমার।
মানে আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে 5 জন।
আচ্ছা, স্বামী?
স্বামী মারা গেছে না, স্বামী নেই।
তাহলে আপনার সংসার কি মেয়েরাই দেখে আপনাদের?
না, ওই যে ছেলেটা ওই যে একটু বড় হয়েছে, এই ছোট ভাইটা।
আপনি কি চাইছেন?
আমি এনে কি চাইবো, যেটা কলেজে যেভাবে কলেজে ভালো হবে সেইটা করতে হবে, আর ও যেটা বলবে সেইটা।
ও যদি হ্যাঁ আমরা বুঝাতেই পারি যে যা বাবা আর এই ভুল হবে না, কারণ সেটা যদি ও মেনে নিয়ে সেই সংসারে যায় যাতে পারে, আমার কোনো আপত্তি নেই। আর আর ও যদি তবে এ সংসার হবে বলে ওর মা বাবা এইখানে বসে যেরকম করছে, আর এর এই বাড়ি নিয়ে গিয়ে কি করবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
আজকে একটা মেয়ে একবার যদি মন ভেঙে যায়, সেই মনকে জোড়া লাগবে বলো?
একবার দুইবার না, না হলেও 10 বার এই ঝামেলার বিষয়।
জোড়া লাগবে। ওই যে শোনো, ওই যে যারা দেখছে তারাই বলছে।
ও আমার বিয়াই মশাই।
আর একবার অন্তত দেখেন যে ঝামেলা মেটানো যায়।
না ভাই, আমি আর দেখবো না, ওদের আমার কোনো গ্যারান্টি নেই।
আমি তো বলছি
ওদের আমার কোনো গ্যারান্টি নেই। ও আজকে এখন এরকম বলছে, পরে আবার পরে আবার
আমি তো বলছি সব দায়িত্ব আমি বাড়ি থাকবো, বাড়িতে এসে কাজ করবো।
আমি বললাম ও পরে আবার
কোনো কিছু
তুমি কাজে চলে যাবা,
তুমি যদি বাইরে যদি
আমি আর কাজে যাব না, আমি আর কাজে যাব না।
থাকবে না,
সারা কেন আমার এসব বলবে?
বাড়ি থেকে কাজ করো, সে আমি দেখা দিচ্ছি কাজের লাইন কোন ভাবে কি করতে না হয়। তুমি খালি মনে জোর রাখবা।
এদের মোটামুটি সন্দেহ ঢুকে গেছে একটা মারাত্মক ভাবে, সেই সন্দেহটা কাজ করে, এই জন্য এদের আর জীবনের সুখ শান্তি হবে না, সংসারও হবে না।
অত্যাচার করেছে এখন সম্পূর্ণ, এখন সন্দেহের পর অনেক কিছু অত্যাচার।
সন্দেহের পরে চলতেছে। আমি যেটা বুঝি, আমার ফোনে যত দূর বলে আজে বাজে কথা, বহু আজে বাজে কথা বলিছে, সেসব কথা সব জায়গায় বলা যায় না। সেসব কথা আমি বুঝলাম যে এদের ভিতরে বিরাট সন্দেহ।
হুম।
ফোন টোন করে এ মোটামুটি ওরে কি হয় এর জানি না, এখন ও নেই, সংসারে নেই, ও এখন পাগলের মতন হয়ে গেছে। আজকে আছে আর তারপরে
না না, আমি কোনো কিছু না না কোনো কিছু করবো না। আমি তো বলছি আমি কাজ করব, এখানে বসে কাজ করবো, ওর সাথে আমি সংসার
ওই আজে বাজে কথা তুমি বলবা না, তোমার মা বাবা বলবে, ওই মেরে মেরে কথা বলবে।
আমার কেউ বলবে না।
তুমি আমারে বলিছো যে সীমারে গাছরা খাওয়াবা, তুমি আমার গাছরা দেবা, আমি নাকি মিষ্টিতে মিশিয়ে আমার নিজের বোনকে আমি গাছরা খাওয়াবো। তুমি আর তোমার এই প্রধান মিলে আমারে মানে তুমিও কনফারেন্স কল ছিলে, আমি তুমি আর এই প্রধান তিনজনে, তোমার দুজন প্ল্যান করে আমরা বলিস, আমি তোমার পাশে তাই এগুলো তুমি কেন বলবে?
হ্যাঁ বলেছিলাম তোমার।
আমারে বলিস গাছরা দেবে, আমার নিজের বোন আমার গাছরা দেবে, আমার বোনকে আমি নিজে খাওয়াবো।
হুম
আমি তো ওদের পাশে ছিলাম, তো ওদের পাশে কথা ওর পাশে ওদের পাশে সাপোর্টে ছিলাম।
ও সাপোর্টে ছিল,
এবার সেই হিসাবে আমাকে বলতেছে
তাহলে ওর
হুম
যে ঠিক আছে তুমি একদিন আসো আমাদের এখানে এসে আমাকে তোমাকে একটা জিনিস দেবো, জিনিসটা গিয়ে মিষ্টির সাথে তোমার বোনকে খাওয়াতে পারবে?
কথা মতন চলবে, গাছরা খাওয়ালি ওর কথা মতন চলবে।
হুম হুম
ঠিক আছে তাহলে খাওয়াবো, আমি আসছি, ঠিক আছে আমাকে সাথে দেবে। তারপরে কালকে ওর বাবা সীমাকে আমার বোনকে বলে যে ওই বাড়িতে গেলে পর টেনে পড়ে ফেলে দেবে, ওর
টানে ছিঁড়ে ফেলা।
হুম।
বাবা বলে আমাকে ফোন টোন করে,
তাই এটা এটা বলেছে, তুমি জানো
হ্যাঁ
কালকে ফোন করে বলে এটা এরকম টাইম।
এটা বলেছে?
আমি জানি না, আমি চলে আমি সংসার করবো।
তুমি কি চাইছো? তুমি তো সংসার করতে চাইছো, তোমার বাবা মা কি চাইছে?
হ্যাঁ সংসার করতে
সংসার হোক, তোমার বাবা মা সেটা চাইছে তো?
হ্যাঁ আমি সংসার করবো।
সংসারটা তো তোমার বাবা মায়ের না, তোমার বাচ্চা, তোমার বউ এখন, আর বাবা মাও তোমার।
হ্যাঁ আমার বাবা মা, হ্যাঁ আমার বাবা মা, আমার বাবা মা আমার সবার দেখতে হবে,
হ্যাঁ,
দেবে না, আমি যাবো না।
সবার দেখতে হবে।
ও যতই বলুক ও কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। আমি তো কোনো গ্যারান্টি দেবোই না,
আমি তো বলতেছি
যদি পরবর্তীতে তুমি সমস্যা করো তাহলে,
কারণ আমাকে যে ঘরে দুই দুবার করে তালা মেরে দিচ্ছে।
কোনো সমস্যা হবে না। আমার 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 যদি ভুল হয় আমার বলবা, আমার কোনো ভুল হবে না।
মানে এতদিনের যা সন্দেহ যা আছে সেটা সন্দেহ হিসেবেই থাক, সেটা ওই পর্যন্ত ইতি করে দাও, তাহলে তো সমস্যা মিটে যায়।
ঠিক,
আসতো।
বিয়ে তো দেখাশোনা করেছিলে,
হ্যাঁ
দেখাশোনা, হ্যাঁ দেখাশোনাকে দেখতে গিয়ে পছন্দ হয়ে গেছে। আমাদের বাড়ি ঘরও দেখতে সময় দেয়নি, ওরা ওরকম বলে টলে নিয়ে গেছে। আমার বাবা মাকে বলেছে হ্যাঁ আমরা তোমার মেয়েকে খুব সুখে রাখবো, আমাদের বাড়ি ঘর দেখতে হবে না, তোমার মেয়ে খুব ভালোই থাকবে, এই বলে নিয়ে গেছে।
যাওয়ার পর
যাওয়ার 2-3 মাস পরের থেকে শুরু, খালি প্রথম থেকে সিদ্ধ ভাত সিদ্ধ ভাত খাওয়ায়। তারপরে এবার আমি একদিন ওরকম না পেরে একদিন বাবাকে বলেছি, বাবা এরকম সিদ্ধ ভাত তো খেতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। কি করবে বাবা? বাবা বলছে মারে কি করা যাবে, কপালে যদি থাকে তাহলে সিদ্ধ ভাতই খা, এটাও বলেছে। তবু আমার বাবা বলেনি, ওর বাবা আমাকে তাও বলেনি।
আর যখন পারতো তখন কিছু কিছু দিত।
হুম
আমার বাবা না পেরে আমাকে পয়সা করে দিত, চাল ডাল দিয়ে আসতো, যে কষ্ট যাতে না পাস। ওই ছেলের জামা কাপড় পর্যন্ত সব কিনে কিনে দেয়। ওরা কয়টা জামা দিয়েছে ছেলেকে? একটা জামা পর্যন্ত দুটো নেই। একটা জামা দিলেও আবার বলে কত টাকা নিয়েছে, ছেলেরা জামা দিছিস কয় টাকা নিয়েছে, এত টাকা নিলো কেন, তুই টাকা খাস, টাকা কি করে কি করে উড়াই দিস, কিচ্ছু করি না।
ওই বাচ্চা জামা প্যান্ট তো ওর মাসিরাই মামারাই দেয়।
তাহলে আমি কষ্ট করে যেভাবে আমি খেয়েছি, আমি যেভাবে খেয়েছি, তাহলে তোমরাই ভাবো যে আমি ও মানে কোথায় টাকা দেয়। কম বেশি দিয়েছে, কম বেশি দেয়, কিন্তু অনেক বলে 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 টাকাটা নিতে হয়।
ওই যা এত কষ্ট হয় অত চলে না, না যেত কষ্ট হচ্ছে চলতো না।
কিন্তু আমি ওরকম অনেক দেখেছি ভাই, আমি আর পাচ্ছি না, আমি আর সহ্য করতে পারবো না, আমি বরং আমার মতন থাকি, ওরা ওদের মতন।
পলাশ, আমি একটা কথা বলি, এ যখন যাবে না তুমি বাবা ওই ডিভোর্স ফিভোর্সের দরকার নেই, এর সংসারে যাবে না, তুমি দেখে শুনে আবার একটা ভালো মেয়ে বিয়ে শাদী করে নাও।
অনেক দেখেছি, আমি আর পাচ্ছি না ভাই।
তবে তো উনিও বিয়ে করতে পারবে না, উনিও বিয়ে করতে পারবে না, উনিও বিয়ে করতে পারবে না।
কোনোদিন পারবো না ডিভোর্স না দিলে, ও ডিভোর্স কোনোদিন না দিলে না।
এ যখন যাবে না তখন
তাহলে আমি বিয়ে করবোই। ওরা ওদের মনে একই যে আমি বিয়ে করবো, আমি যদি বিয়ে করি তাহলে দেখা যে আমি বিয়ে করছি। যতটা আমার একটা বাচ্চা করলো, আমি কেন বারবার বিয়ে করতে যাবো? আমি কেন বিয়ে করবো? আমি একটা মানুষ না? তোমরা আমাকে বারবার বলো যে আমি 12 ভাতারি, আমি বিয়ে করেছি 10-12টা, এই কথা বারবার বলো ওর মা।
ভুল হয়ে গেছে, আমি তো বললাম না, আমি স্বীকার তো করলাম না, আমার সব দোষ, আমি তো সব দোষ আমি নিয়েছি না, আমি তো বলছি
ভুল স্বীকার তো তুমি একদিন করো না, একদিন করেছো
জানো তো, এক হাতে তালি বাজানো, দুজনের দোষ আছে, আমার এক দোষ।
হ্যাঁ অবশ্যই, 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 এক হাতে
ওর দোষ আছে, সবার তো আমি আমার দোষ, সবাই তো
কারোর 80%, কারোর 20% এইরকম আছে। এক হাতে তালি বাজে না এটা।
ভাই কেউ দেখতে যায় না, আমাকে একা পেয়ে ওরা ফাঁকা মাঠে গোল দেয়।
বিষয়টা দেখেন, আমাদের কাছে সবই ধোঁয়াশা, তো আমরা নির্দিষ্ট করে কথা দুজনের কথা এইবার কথা হচ্ছে যে এইভাবে তো সংসারটা, উনি বললেন যে সংসার করবো না, তাই বলে আমিও বললাম ঠিক আছে ডিভোর্সটা দিয়ে দেন, এইটা করলে তো হবে না।
চ্যানেলের ভিডিও আমি দেখি। এবার দুটো সংসার করাটা তো সবচেয়ে ভালো জিনিস। এবার যদি না পারে, শ্বশুর বাড়ির যদি সেরকম সিস্টেম ভালো না হয়, ওই যে দেখেছো শ্বশুর কিরকম করে, আগের দিন আসছে আমাদের বাড়ি মীমাংসা করার জন্য, এসে 2 মিনিট কথা না বলে কোথায় কি বাকি আছে কি আছে বলে যে চলো বৌমা চলো আমাদের বাড়ি, যে বাকি যা আছে আমি দিচ্ছি, তুমি চলো সংসার করো। আগে ওর বাকির টাকা দেওয়া লাগবে, সে সংসার করতে তার জামা কাপড় কেনার দরকার নেই।
আমার মা সংসারে
ছেলে থালা বাসন সব দিছি।
আমরা আমার বোনের নিয়ে এখনো যাই না কোর্টে।
আমি যদি কোর্টে যাই তোমরা কোথায় যাও উঠবা?
যাও যাও যাও, না না যাও যাও,
আমাদের ভয় দেখান, ভয় দেখান, কেস করো,
যাও যাও যাও, চলে যাও চলে যাও, কেস করতে চলে যাও, চলে যাও, চলে যাও। এখনো করিনি, করবো, এখনো করিনি।
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
আমি কি চাইবো? আমি এসেছিলাম নিতে, যাবে না বলে দিয়েছে ছেলেকে, আবার কি? আমি তো এসেছিলাম নিতে, ওরা সংসার করে ভালো করেছে।
তোমরা বাড়ি থেকে তাড়াইও খেদাইছো, আবার তোমরা আমার সাথে ঝগড়া করো দিতপা। ভালো
পর যে ঘরে থাকে সে কোনোদিন ভালো হয়? কোনোদিন জীবনে ভালো হয় না, জীবনে কোনোদিন।
আমার শ্বশুর শাশুড়ি আছে, আমি অন্যায় করবো, আমার বেশি কথা বলবে, আমার বেশি কথা বলবে। ওই আমার স্বামীও তো আছে, আমার স্বামী বাইরে থাকে, কিন্তু আমরা এই যে বাড়িতে থাকি। আমি অন্যায় করবো, আমার শ্বশুর বেশি কথা বলতে পারে, আবার পরে কোনো মা কয়ে কেন ডাকে, কেন ডাকে? ওদের ন্যায় অন্যায় ওরা কোনোদিন বোঝে না ওদের কাছে।
আমাকে যখন ও যখন যাবে না, আমার নাতি ছেলে না, তখন আমাকে সব ফেরত দিয়ে দিক, সব ফেরত দিয়ে দিক আমাকে।
আমার যা যা নিয়ে এসছে আলাদা খায়।
সন্দেহ করেন কেন?
ও যখন আলাদা খায়, এখন ঘরের তালা ভেঙে দেখছি ঘরে কিছু নেই, কোনো জিনিস নেই, একটা ভালো কাপড় নেই, ভালো কিচ্ছু নেই, সব যাবতীয় সব নিয়ে এসছে, কোনো জিনিস নেই, সব নিয়ে এসছে।
ওদিক যাও যাও,
কি নিয়ে আসছে সব?
যা যা নিয়ে এসছে ও নিজেই বলুক না, ও এখানে ঠাকুরের পায়ে হাত দিয়ে বলবে। আমি কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা শুনতে, ও বলবে তো এখানে ঠাকুরের হাত দিয়ে।
কি দিয়েছে?
আমি তো তোমার সংসারে তুমি নাক গলাও, তোমার সংসারে তুমি নাক গলাও, আমি ভালো আছি, আমি ভালো আছি, অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি তোমাদের সামনে। হ্যাঁ তাই তো এসছিলাম তো নিতে, দেবে না এরা, একই কথা, আমরা দেবো না, আমাদের মেরে 5 বছর ধরে সংসার করাচ্ছে, জ্বালাচ্ছে, জ্বালা যন্ত্রণা করছে, ঘাত ধরে বের করে দিয়েছে, সব মিথ্যে কথা, সব বানানো কথা, এইগুলো কিচ্ছু করিনি।
আপনি যা বললেন এবার আপনার বৌমা তার ঠিক বিপরীত কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এই কথাগুলো সব মিথ্যে। এরা পাড়ায় যাক না, পাড়ার লোকেরা দেখেছে ইনি কোনোদিন গায়ে হাত দিইনি, এসব মিথ্যে কথা। আমিও কোনোদিন ওনার গায়ে হাত দিইনি, ওরা আলাদা খায়, ওরা আলাদা খায়, ওদের দিকে ভুলুকও দিইনি কোনোদিন, এক বাটি তরকারিও দিইনি, আমিও দিইনি, উনিও দেয়নি, আমিও দিইনি।